চলেন যাই দেখি কি। এই যে দেখেন, আমার সেই আনারস গাছে আবার আনারস হচ্ছে। সালাম দাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম একটি নতুন একটি ব্লগ ছাদের উপর থেকে। তো ছাদের উপরে কিছু জিনিস হয়েছে, সেই জিনিসগুলো আপনার সাথে শেয়ার করবো আজকে। সেজন্যই হলো মূলত ছাদে আসা। হ্যাঁ, তো আমার মেয়েও আছে আমার সাথে। এখন আমি আপনাদের সাথে কি শেয়ার করবো অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন নিত্যদিনের মতো, তাই না? তো কয়দিন আমার ভিডিওতে একটু ভিউ হয়েছিল, আমার খুবই ভালো লাগছে। এখন আবার ভিউটা কমে গেছে, আমার মনটা আবারও ভেঙে গেছে। ভিডিওতে ভিউ হইলে প্রতিদিন মন চায় ভিডিও ছাড়তে, আর ভিউ না হইলে মন চায় না যে ভিডিও ছাড়ি। তা চলেন যাই দেখে আসি কি আপনাদের সাথে শেয়ার করার জন্য ছাদের উপরে চলে আসছি। চলেন যাই দেখি কি। এই যে দেখেন, আমার সেই আনারস গাছে আবার আনারস হচ্ছে। যে গাছে বসে যে আনারসটা খেয়েছি, সেই আনারস গাছে সে নিচে মানে পাশে হলো কেরমি নিয়ে গাছ হয়েছিল, সেই গাছ লাগানোতে এক বছর পরেই ফল আসছে, যে আনারস হয়েছে। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ হলো 5 বছর বয়স ওর। তো ওর কাছে গাছে হলো যে ফুল ফুটছে, দেখেন কত সুন্দর ফুল, কিউট ফুল। ওরে বাবারে, স্যাঙ্গা, ফুলের সাথে স্যাঙ্গা, দেখছেন কত সুন্দর ফুল ফুটছে। তো আমি অ্যালোভেরা গাছ আর কখনো ফুল দেখি নাই, এই দেখলাম ফুল। তো আমার ছাদের উপরে এখন যা আছে বর্তমানে খুবই ভালো লাগে, সব গাছেই ফল ফুল আসতেছে। কিছুক্ষণ গরমের দিনে কিন্তু কিছুই ছিল না, এখন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই দেখেন মরিচ গাছে, মরিচ গাছে প্রত্যেকটা ফুলে ফুলেই হলো ফল ধরেছে আর ফুল এসেছে। বেগুন গাছে প্রত্যেকটা গাছেই হলো বেগুন ধরেছে। দেখেন এদিকে আমি হলুদ আর হলো শুকনো মরিচ বড়ই শুকা দিয়েছি, অনেক বেগুন ধরছে মাশাল্লাহ। দেখেন এই যে আমার মেয়ে বলতেছে ওই যে একটা, ওই যে একটা, আমার মেয়ে দেখাচ্ছে। যখন নি গাছে ফল ফুল ধরে তখন কিন্তু খুবই ভালো লাগে, আর যখন নি ধরে না তখন ভালো লাগে না, খুবই খারাপ লাগে। এতদিন মনটা আমার খুবই খারাপ ছিল, গাছে কিছুই ছিল না। তো এখন বর্তমানে সব গাছেই ফল ফুল, এই দেখেন টমেটো গাছে টমেটো ধরেছে, সব গাছে বর্তমানে কিছু না কিছু আছে। তো আমার এখন ছাদটা দেখতে খুবই ভালো লাগে।
ওদিক যাও, ওদিক যাও। আর সকালবেলা প্রচুর রোদ উঠে গেছে, ভাবছিলাম আরও সকালে আসবো, কিন্তু 9টা বেজে গেছে, ঘুমাইছি 6টা বাজে। ভোরাইতে স্যারি খাইয়া হলো কোরআন শরীফ পড়া হয়েছে, তারপরে ঘুমাইছি, তার কারণে উঠতে পারিনি। এই ছিল দেখানো ছাদের উপরের ভিডিও দেখালাম না। দেখতেছে কোন গাছে আমের বউল আইছে, সে বলতেছে ওই যে গাছে আম আসে নাই না। কি বলতেছো তুমি? কোন গাছে আম আসে নাই? দেখেন সকালবেলা 3টা বড়ই নিয়ে নিছে, খাবে সে। আর একা একা কোথাও যাও না। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। চারা দিয়েছি, সেই চারা। তারপরে এই যে এইখানে ধনিয়া পাতা বুনছি, এই যে ধনিয়া পাতা হয়েছে, আর মরিচের চারাও হয়েছে। দেখেন মাশাআল্লাহ মরিচের চারা হয়েছে। অনেক দিন লাগাইছিলাম, এই যে এখানে দাঁড়া হয়েছে। ধনিয়া পাতার অনেক ঘ্রাণ, এই যে বালতিতে ধনিয়া পাতা বুনছি, সেই ধনিয়া পাতা। তো অনেক চারা লাগাইছিলাম, পাখির জন্য থাকে নাই। তো তারপরে যে লাগাইছি বেড়া ধরুন না বেড়া বুড়া দিয়ে রাখছি। আর এই যে দেখেন বটবুড়ি, এই বটবুড়ি গাছ এই গরমের দিনে লাগাইছি, বটবুড়ি গাছ আর বাইরে ওঠে নেই। যেই গরমটা গেছে, শীত পড়ছে, আর বটবুড়ি গাছ বাইরে উঠছে। এই যে ফুল আইসা পড়ছে, কিন্তু পিঁপড়াই ধরছে ফুল। ফুলগুলিকে ওষুধ দেওয়া উচিত, ওষুধ দিতে হবে, নয়তো ফুল রাখবে না, ওরা খেয়ে ফেলবে। এই যে বটবুড়ি, এখানে হলো 4টা বটবুড়ি, 5টা বটবুড়ি গাছ আছে। মাশাআল্লাহ হইলে এটাতেই হয়ে যাবে।
ওই যে বেগুন, মা বেগুন।
এই যে দেখেন বেগুন চিকন একদম হয়েছে। চলো যাই, চলো যাই, নিচে গিয়া। এদিকে ছেলে ফল ফলট কাটাকাটি করতেছে, আমি হলো রান্নাঘরে রান্না করতেছি তার জন্য।
হ্যালো। Wow, beautiful.
দুপুরে রান্না করা হয়ে গেছে। রান্না করা শেষে আসর আজান দিছে, দেওয়ার পরে নামাজ পড়েছে। নামাজ পড়ে হলো চলে আসলাম মানে সন্ধ্যার ইফতারির আয়োজন করার জন্য। ইফতারিতে আজকে আমি কি কি বানাচ্ছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো প্রথমে আমি ভাতের সাথে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলু হলো আলুর চপ বানানোর জন্য আর কি ওই যে ওই এটা বানিয়ে নিব। তো বানিয়ে রেখে দিব সবগুলি। তারপরে হলো এদিকে চুলায়ও তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি বেগুনিটা ভাজবো। বেগুনি ভাজার জন্য বেসনটা গালিয়ে নিছি, ওই যে দেখেন পানি দিয়ে একদম গুলিয়ে নিছি। আর বেগুনিটাও কেটে নিয়ে রেখেছি লবণ দিয়ে। লবণটা না দিলে হলো বেগুনটা ভালো লাগে না, বেগুনির ভিতরে মানে কেমন আন্না আন্না লাগে। আর লবণটা দিলে একটু মানে অন্যরকম একটা স্বাদ চলে আসে। লবণটা যে কি স্বাদের জিনিস, যে না খায় সে বুঝবো কিভাবে বলেন। অনেকেই আছে লবণ খায় না, তো আমরা ভাতের সাথে লবণ খাই না, কিন্তু আমরা তরকারিতে একটু টান লবণ দিয়ে দিই, মানে বেশি লবণ দিয়ে দিই, বেশিও না কমও না, ভাতের সাথে যেন হয়ে যায় তার দিতে।
এমনিতে কিন্তু কাঁচা লবণ খাওয়া ভালো না। আমার মেয়ে যখন পেটে আসছে তখন থেকেই আমি কাঁচা লবণ খাওয়া বাদ দিয়ে দিছি। এখন আর আমার ছেলে মেয়েরা কেউই খায় না, শুধু আমার শাশুড়ি, দেবর আর আমার যা এরা খায়। ওরা আর কি ঢাকা থাকে তো ওগো মতো ওরা চলে, আমার মতো আমি চলি। এদিকে কথা বলতে বলতে কিন্তু বেগুনিটাও আমি চুলায় দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তো বেগুনটা ভাজতেছি। আর কি কি ভাজি অবশ্যই আমার সাথে থাকবেন, সাথে থাকলেই দেখতে পাবেন যে আজকে আমি ইফতারিতে কি কি আয়োজন করেছি। তো আয়োজন কি ইফতারির ভাজা পোড়াই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে ইফতার করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব না। প্রতিদিন কিন্তু এক জিনিস দেখতে ভালো লাগে না, তার জন্য আমি এক জিনিস চাই না আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি। তো আজকে যেগুলি শেয়ার করেছি আপনাদের সাথে অবশ্যই ভালো লাগবে দেখলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদিও আমার ভাই বোনেরা আমাকে একটু ভালোবাসেন তাহলে আমাকে একটু সাপোর্ট দেন প্লিজ। তো আবার আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আমি আগেতে পারবো সামনে। তো আমার স্বপ্নের রাস্তায়, স্বপ্নের পথে আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন, আর যদি ভালোবাসা না দেন হয়তো আর জীবনেও আমি আপনাদের এই ব্লগের মাধ্যমে স্বপ্নের পথে, স্বপ্নের রাস্তায় পৌঁছাতে পারবো না, আর আপনাদের সাথেও ভালো কিছু শেয়ার করতে পারবো না। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমি হলো বেগুনি ভাজতেছি, বেগুনি যে ভাজা হয়ে গেছে। আলুর চপ কিন্তু ওদিকে দেখতে পেয়েছেন, আমি ভেষণের ভিতরে চুবিয়ে রেখেছি। তো বেগুনটা আমি একটু কড়া ভাজা দিই, কড়া ভাজা না দিলে হলো মানে টানায়া জায়গা মচমচা থাকে না। আর আমরা হলো সস দিয়ে বেগুনি, আলুর চপ, বড়া এগুলি খাই, তখন যদি মচমচা না থাকে তখন আমার ছেলেরা খেতে চায় না। তার জন্য আমি চেষ্টা করি একটু কড়া ভাজা দিতে যাতে ই থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।